থেকে ফিরলাম। এখন মোটামুটি বাজে পাঁচটা মতন বেজে গেছে, পাঁচটা। তো যাই হোক, স্কুল থেকে আস্তে আস্তে তো একটু দেরি হয়। আসার পর যেহেতু পাঁচটা বাগান, তো পাঁচটা বাগানে পাঁচ পাঁচ দিনে পাঁচটা জায়গায় তোমাকে যেতে হয়। অবশ্য ওপরটা সবসময় আমার কাছে কমন, ঘুম থেকে উঠেই ওপরের বাগান তো আমার কমন, ঘুম থেকে উঠেই ওপরের বাগানের কাছে তো থাকি। আর এই উঠান বাগান বলো বা গ্রাউন্ডে যে গার্ডেন দুদিকে তিনখানে আছে, মানে মোট চারটে, সেই চারটাকে চারদিকে আমাকে একটু সামাল দিতে হয়। তো বেশ দু তিন দিন ধরে বেশ খালো পদ্মর টিউবার তোলা, তারপরে সেগুলোকে কাটা, তারপরে তোমার রিপোর্টিং করা, বেশ খাটনি গেল। তাই দর্শক বন্ধু, তোমাদের তো Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha চ্যানেলে দিয়েছি, দেখেছো। তো বিশেষ করে পদ্ম সিজন এখন রোপণ করলে আগাম মানে তাড়াতাড়ি ফুলটা আসবে, তার জন্য আমার রোপণ করা হয়ে গেছে, পদ্ম রোপণ করা হয়ে গেছে। পদ্ম রোপণ করার পর দেখতে কেমন হচ্ছে অবশ্যই দেখাবো। বেশ গরম লাগছে, একটু গরম তো পড়ে পড়ে মানে ঠান্ডা তো একটু কম কমই লাগছে, এখন গরমটাই বেশি লাগছে। তো ড্রাগনের যে প্রজেক্ট করেছি এর আগে তো তোমাদের বলেছি, এবং গার্ডেনে ছিল সেটা, এখন মোটামুটি চলে এসেছে উঠানে। সেটাকে তোমার সাজাতে হবে, স্ট্রাকচার করতে হবে, অনেক অনেক ব্যাপার আছে। একটা প্রজেক্ট করলে তো হবে না, সেই প্রজেক্টের পিছনে প্রচুর খাটনি থাকে। তো আস্তে আস্তে করতে হবে, কারণ ভীষণই সময় সাপেক্ষ ব্যাপার। ড্রাগন লাগানো হয়েছে মোটামুটি তো চল্লিশ দিন তো পার হয়ে গেছে। চল্লিশ দিনের মধ্যে মাত্র একটি গাছে কুশি এসেছে, আর অন্যান্যরা তো আছে একটু থমকে আছে। এবার সেই গোড়ায় মাটি দেওয়া হলো, সার মাটি দিয়ে দিলাম, আর তোমার জল দেওয়া হচ্ছে, আনাও হয়ে গেছে। তো আজকে তোমাদের সামনাসামনি একটু আসলাম, এবার তোমাদের দেখাবো যে আমার উঠানটার উঠানে কি কি এসেছে নতুন, মানে পুরনো যা ছিল সব তো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, নতুন করে সাজানো গোছানো হচ্ছে আমার বাগানগুলোকে। বিশেষ করে আমি তো আগে একাই এগুলো দেখাশোনা করতাম, এখন ছেলে, ছেলের বাবা, জেঠু সবাই মিলে একটু যাই হোক আমাকে হেল্প করছে, তার জন্য ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, প্রথম অবস্থায় যেমন আমি যেমন শনি আর মঙ্গলবার নিরামিষ খেতাম, আজ থেকে প্রায় কত বছর বলবো, কুড়ি বছর আগেকার কথা বলছি, যে প্রথম যখন নিরামিষ খেতাম কেউ বাড়িতে নিরামিষ খেত না। আমার এত মানে কি বলবো খারাপ লাগতো, আমি সবাই টেবিলে বসে মাছ খেত আর আমি নিচে বসে আলু সিদ্ধ ভাত খেতাম। তো তখন আমার কিন্তু খুব খারাপ লাগতো। তখন প্রথমে আমি ইয়াস নাগর হাই হাই Welcome. তো তখন কিন্তু আমি আস্তে আস্তে নিজেকে সংযত করে খাবারটা ধরেছিলাম। তারপরে দেখলাম ফ্যামিলির সকলে আমাকে আমার সাথ দিল। আস্তে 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 আমার দলের সকলে চলে আসলো। অবশ্যই সকলে কিন্তু নিরামিষ খেতে লাগলো। মানে এই যে একটা সংগ্রাম আমার সংসারে, সেটা আমি করেছিলাম। তো সেটাই আমি বলছি আজকে যে আমি যখন গাছ বাগানি হয়েছিলাম, আমার welcome. Net, এখানে নেটটা ভীষণই বাজে ব্যাপার হয়, মাঝে মাঝে নেট যায়, তো দুঃখিত, সরি। ব্যাপারটা হচ্ছে যখন গার্ডেনার হয়েছিলাম তখন কিন্তু আমার স্বাদ কিন্তু খুব কমই মানুষ দিয়েছিল। তো যাই হোক, এখন দেখছি একে একে সব।